বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ুন ওই আল্লাহর নামে, ওই রবের নামে, ওই প্রভুর নামে, ওই সৃষ্টিকর্তার নামে, যেই আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে সৃষ্টি করেছেন, আপনার প্রভুর নামে, আপনার প্রতিপালকের উদ্দেশ্যে আপনি পড়ুন। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। সম্মানিত দিনী ভাই সকল, এ আয়াত থেকে বোঝা যায় যে আমরা কি পড়ব। আল্লাহ তাবারক ওয়া তাআলা পড়তে বলেছেন, বিদ্যা অর্জন করতে বলেছেন। বিদ্যাহীন মানুষ পশুর চাইতেও খারাপ, বিদ্যাহীন মানুষ পশুর চাইতেও নিকৃষ্ট, বিদ্যাহীন মানুষ সব চাইতে নিকৃষ্ট। বিদ্যাহীন মানুষের দুনিয়াতেও কোনো মূল্য নেই, দুনিয়াতেও কোনো মর্যাদা নেই, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছেও কোনো মর্যাদা নেই। দেখুন কিভাবে মর্যাদা আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়েছেন। সূরা ফাতিরের মধ্যে, সূরা ফাতির আয়াত নম্বর উনিশ থেকে বাইশ পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি এইভাবে বলছেন, ওয়ামা ইয়াস্তাবিল ওয়ামা ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর ওয়ালা যুলুমাত ওয়ালান নূর ওয়ালা যিল্লু ওয়ালাল হারীর ওয়ামা ইয়াস্তাবিল আহইয়া ওয়ালাল আমওয়াত। আল্লাহ তাবারক ওয়া তাআলা শিক্ষিত মানুষের আর অশিক্ষিত মানুষের মর্যাদা কোথায় নিয়ে গেলেন? এ আয়াতটা যদি আমরা অনুধাবন করি, এ আয়াতটিকে যদি আমরা অনুধাবন করি, এ আয়াতটিকে যদি আমরা বোঝার চেষ্টা করি, তাহলে এই আয়াতটাই আমাদের জীবনের জন্য সাকসেস। আর দ্বিতীয় আয়াতের প্রয়োজন পড়বে না, এ আয়াতটাই আমাদের জন্য যথেষ্ট। একজন মানুষের জীবনের আদর্শবান হওয়ার জন্য এ আয়াতটাই যথেষ্ট। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওমা ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর, ওমা ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর ওয়ালা যুলুমাত ওয়ালান নূর। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, যে লোকটা দেখতে পায়, যে লোকটা দেখতে পায়, যে লোকটা দেখতে পায় আর যে লোকটা দেখতে পায় না, এই দুই লোকটা কি সমান? যে যে লোকটা দেখতে পায় আর যে লোকটা দেখতে পায় না, এই দুই লোকটা কি সমান? আল্লাহ তাবারক ওয়া তাআলা শুধু এই, এই দিয়েই থামছেন না, ওয়ালা যুলুমাত ওয়ালান নূর। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোথায় নিয়ে গেলেন? ওয়ালা যুলুমাত ওয়ালান নূর, দিনের আলো এবং অন্ধকার, দিনের আলো, আলো এবং অন্ধকার, এই দুটো কি সমান হতে পারে? বিবেকমান মানুষকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জিজ্ঞাসা করছেন, ওয়ালা যুলুমাত ওয়ালান নূর, দিনের আলো এবং রাতের অন্ধকার দুটো কি সমান হতে পারে?
ওয়ালা জিল্লু ওয়ালাল হারির, রাত আর অন্ধকার, দিন আর আলো আর রাতের অন্ধকার, দুটো কি সমান হতে পারে? চক্ষুওয়ালা ব্যক্তি আর অচক্ষুওয়ালা ব্যক্তি, অন্ধ ব্যক্তি, দুটো কি সমান হতে পারে? দিনের আলো আর রাতের অন্ধকার দুটো কি সমান হতে পারে? ওমা ইয়াস্তাবিল আহিয়া ওয়ালাল আমওয়াত, এবং একটা মৃত মানুষ, একটা মৃত মানুষ আর একটা জীবিত মানুষ, একটা মৃত মানুষ আর একটা জীবিত মানুষ, এরা দুজন কি সমান হতে পারে? আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি কতটা পার্থক্য করছেন। ওমা ইয়াস্তাবিল আহিয়া ওয়ালাল আমওয়াত, একটা জীবিত মানুষ আর একটা মৃত মানুষ কি সমান হতে পারে? জি না, সমান নয়। তাহলে জীবিত মানুষ কাকে বলা হলো আর মৃত মানুষের তুলনায় কাকে বলা হলো? আল্লাহ তাবারক ওয়া তাআলা বুঝাতে চাইছেন যে আলো এবং অন্ধকার দুটো যেমন সমান নয়, আলো বলা হয়েছে শিক্ষিত ব্যক্তিকে, আলো বলা হয়েছে জ্ঞানী ব্যক্তিকে, আলো বলা হয়েছে পণ্ডিত ব্যক্তিকে, আলো বলা হয়েছে বিদ্বান ব্যক্তিকে, আর অন্ধকার বলা হয়েছে অশিক্ষিত ব্যক্তিকে, মূর্খ ব্যক্তিকে। চক্ষুওয়ালা বলা হয়েছে বিদ্বান ব্যক্তিকে, যার মধ্যে বিদ্যা আছে, যার মধ্যে শিক্ষা আছে, তাকে চক্ষুওয়ালা বলা হয়েছে। যার মধ্যে বিদ্যা নেই, যার মধ্যে জ্ঞান নেই, যার মধ্যে ইলম নেই, তাকে অন্ধ ব্যক্তি বলা হয়েছে। অন্ধ ব্যক্তির কোনো মূল্য নেই। ওমা ইয়াস্তাবিল আহইয়া ওয়ালাল আমওয়াত, মৃত ব্যক্তি এবং জীবিত ব্যক্তি এ দুটো যেমন সমান নয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা শিক্ষিত মানুষকে জীবিত ব্যক্তির সঙ্গে তুলনা করেছেন, শিক্ষিত মানুষকে জীবিত ব্যক্তির সঙ্গে তুলনা করেছেন, অশিক্ষিত মানুষকে মূর্খ ব্যক্তিকে অশিক্ষিত মৃত মৃত ব্যক্তির সঙ্গে তুলনা করা হয়েছে। যেমন মৃত ব্যক্তির কোনো মূল্য নেই, অনুরূপভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে অশিক্ষিত মানুষের কোনো মূল্য নেই। সম্মানিত দিনী ভাই সকল, এ সংক্ষিপ্ত বিবরণ থেকে বোঝা যায় যে আল্লাহ তাবারক ওয়া তাআলা শিক্ষিত ব্যক্তির মর্যাদা কোথায় নিয়ে গেলেন আর অশিক্ষিত ব্যক্তিকে কোথায় ফেলে দিলেন। তাহলে আমাদেরকে ইলম অর্জন করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান ব্যতীত, ইলম ব্যতীত একজন মানুষের একজন মানুষ প্রকৃত মানুষে পরিণত হতে পারে না। এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি অন্যথায় আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি অন্যথায় এইভাবে বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন উলামা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যদি কেউ পৃথিবীর কোনো ব্যক্তি, পৃথিবীর কোনো জাতি, পৃথিবীর কোনো গোষ্ঠী, পৃথিবীর কোনো ব্যক্তি, পৃথিবীর কোনো মানব যদি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভয় করে থাকে, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে যদি ভয় করে থাকে, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে যদি ভয় করে থাকে, তাহলে শুধুমাত্র একমাত্র শিক্ষিত মানুষরাই আল্লাহকে ভয় করে থাকে। এ কথা কে বললেন? আমি বলছি না, আমি শুধু আল্লাহ তাবারক ওয়া তাআলার কথাগুলো আপনার ভাষা দিয়ে শুধু ট্রান্সলেট করে দিচ্ছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহকে যদি কেউ ভয় করে, পৃথিবীতে যদি কেউ আল্লাহকে ভয় করে, আল্লাহকে যদি কেউ চিনে, তাহলে শুধুমাত্র একমাত্র ওই ব্যক্তি চিনে যার মধ্যে বিদ্যা আছে, যার মধ্যে জ্ঞান আছে, যার মধ্যে ইলিম আছে। তাহলে ইলিম আপনাকে আল্লাহকে যদি ভয় করতে হয়, আল্লাহকে যদি চিনতে হয়, আল্লাহর আল্লাহর সঙ্গে যদি সাক্ষাৎ করতে হয়, আল্লাহর সঙ্গে যদি সামনে দাঁড়াতে হয়, তাহলে আপনাকে আমাকে সেই বিদ্যা অর্জন করতে হবে, ইলিম অর্জন করতে হবে। সেই ইলিমটা কি, কোন এলেম অর্জন করবেন, কোন বিদ্যা অর্জন করবেন? আজকে আমরা কলেজ, ইউনিভার্সিটি আর কত রকম কত কি না খুলে রেখেছি। আজ আমাদের পয়সা আছে, আজ আমাদের পয়সা আছে, এই জন্য আমার ছেলেকে কলেজে ইউনিভার্সিটিতে ভর্তি করে আসলাম। যে গতকালকের একটা গল্প, গতকালকের একটা ঘটনা, গতকালকে মাদ্রাসার নাম বলছি না, এক মাদ্রাসা গেলাম, সেখানে আপনাদের এখানকার কয়টা ছেলে সেখানে ভর্তি করা হয়েছে। তো আমরা যখন সেখানে গেলাম, আর ওই ছেলেদেরকে জিজ্ঞাসা করলাম, আগো তোমাদের কোনো অসুবিধা আছে? তোমাদের কোনো অসুবিধা হচ্ছে কি মাদ্রাসায়? বলছে আমাদের কোনো অসুবিধা হয় না, তবে ওই ওই রুমে থাকে, ওই দিকে ওই সাইডে ওইখানকার ওই রুমের একটা ছেলে আছে, ওটা খুব বেহুদ্দা, খুব পথ, ওই ছেলেটা পায়ে পা চাপিয়ে ঝগড়া করে, ওই শুধু আমাদেরকে বিরক্ত করছে। তো ছেলেটাকে ডাকলাম, ডাকার পরে ওকে বললাম, বাবু ঝগড়া করতে নেই, এখানে শিক্ষা করতে এসছো, কোরআন শিখতে এসছো, দিন শিখতে এসছো, বিদ্যা অর্জন করতে এসছো, এখানে ঝগড়া করতে নেই। তো আর অন্যান্য ছেলেরা বলছে, মুন্সি সাহেব ওকে শিক্ষকে হাজারো মারছে, ওকে মারছে, ওকে সব চাইতে বেশি মারছে, তারপরে ওর পরিবর্তন হয় না। বলতে যাচ্ছিলাম ওকে হাজারো মারছে, তারপরে ওর পরিবর্তন হয় না, একেবারে বদমাশ ছেলে। যে ছেলেটা বদমাশ কেন? ওই আপনার মতন অর্থশালী ব্যক্তির ছেলে ওই মাদ্রাসায় ভর্তি করেননি, ওই আমার বাড়িতে আমার ছেলেটা ওই সব থেকে বদমাশি করছিল, সব চাইতে লড়াই করে, ঝগড়া করে, পায়ে পাঁচা পিয়ে ঝগড়া করে, কাকে পাথর চালায়, কাকে ঢেল চালায়, কাকে নু চালায়, তার সঙ্গে কি করে, এইরকম দুষ্টামো বদমাশি করছিল। এমন ছেলেকে নিয়ে বাড়িতে পরামর্শ করলাম, হ্যাঁ গো কী করবে এই ছেলেটাকে, একে মানুষ করা যাবে না, কি করা যায়, চলো মাদ্রাসায় দিয়ে দিগা, যদি মানুষ হয়। তো মাদ্রাসায় খালি মানুষ হবে জি ভাই, আপনার বাড়িতে মানুষ হবে না? তো আপনার নিয়ত ওইখানেই তো খারাপ, আপনার উদ্দেশ্য ওই জায়গাতেই তো খারাপ, আপনার উদ্দেশ্য ওই জায়গাতেই খারাপ, আপনার উদ্দেশ্য ওই জায়গাতেই খারাপ যে আপনি ওই খারাপ ছেলেটাকে, যার মেজাজ খাট্টা, যার মেজাজ কঠিন করা, যার স্বভাব একেবারেই খারাপ, সেই ছেলেটাকে আপনি মাদ্রাসায় ভর্তি করে দেন, মাদ্রাসাতে গিয়েও ছেলেদের সাথে ঝগড়া করে। বলতে যাচ্ছিলাম, দিনই এলিম অর্জন করতে হবে, এই জন্য কোন বিদ্যা অর্জন করতে হবে। আসুন, আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আপনি আপনার ছেলে আপনার অর্থ আছে সেই জন্য ইউনিভার্সিটিতে ভর্তি করলেন, ভালো মেধাবী ছেলেটাকে ইউনিভার্সিটিতে ভর্তি করলেন, কলেজে ভর্তি করলেন, সায়েন্স নিয়ে ভর্তি করলেন, আর কিছু নিয়ে ভর্তি করলেন, ডাক্তারিতে ভর্তি করলেন, মাস্টারিতে ভর্তি করলেন, আর ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারে ভর্তি করলেন। কিন্তু আপনার এই ডাক্তারি পাস করা, ইঞ্জিনিয়ার পাস করা, প্রফেসর পাস করা, পৃথিবীতে যত ডিগ্রি আছে সমস্ত ডিগ্রি যদি আপনার ছেলে অর্জন করে, পৃথিবীর তুলনায়, এর আগের জুমাতে বলেছিলাম, এই আপনার ছেলে পৃথিবীতে যত ডিগ্রি আছে সমস্ত ডিগ্রি যদি অর্জন করে নেই, পরকালের তুলনায় এ দুনিয়াতে, এই দুনিয়ার তুলনায় পরকালে আপনার ছেলের আপনার ছেলের ডিগ্রির পাঁচ পয়সা মূল্য নেই, পাঁচ পয়সাও মূল্য নেই, পাঁচ পয়সাও মূল্য নেই। যেখানে মহান নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে সর্বশ্রেষ্ঠ বিদ্যা হচ্ছে, সবচাইতে উন্নত মানের জ্ঞান হচ্ছে, সবচাইতে উন্নত মানের বিদ্যা হচ্ছে, সবচাইতে উন্নত মানের চর্চা হচ্ছে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, যে ব্যক্তি কুরআন শিক্ষা অর্জন করলো, যে ব্যক্তি কোরআন শিখলো এবং অপরকে কোরআন শিক্ষা দিল, এটাই সবচাইতে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে উত্তম জ্ঞান, উত্তম জ্ঞান, উত্তম জ্ঞান, উত্তম জ্ঞান।
যে আপনি দুনিয়াতে যতই ডিগ্রি অর্জন করেন, ডিগ্রি অর্জন করে টাকা ইনকাম করেন, মালামাল হয়ে যান, অর্থশালী হয়ে যান, অট্টালিকা তৈরি করেন, এ আপনার অট্টালিকার পাঁচ পয়সা আপনার মূল্য নেই। আমি যদি একটা ছেলেকে আমি যদি একটা ছেলেকে একটা আয়াত যদি আমি শিক্ষা দিয়ে থাকি, আমি একটা ছেলেকে একটা আয়াত যদি শিক্ষা দিয়ে থাকি, এ আয়াতটাই আমার কিয়ামতের দিন জাহান্নাম থেকে বাঁচার একটা মাধ্যম হয়ে যাবে, ওসিলা হয়ে যাবে ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। শুনুন, অন্যথায় আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যদি তোমার মধ্যে একটা আয়াতও জানা থাকে সেই একটি আয়াতও পৌঁছে দাও, ইনশাআল্লাহ একটা আয়াতের মর্যাদাতেই ইনশাআল্লাহ জান্নাত পাওয়া যাবে, এতে কোনো সন্দেহ নেই। তবে আপনার বিদ্যাকে আমি একেবারে ফেলে দিতে চাইছি না, আপনার বিদ্যাকে একেবারে অস্বীকার করতে চাইছি না। এটা আপনার প্রয়োজনীয় বিদ্যা, এটা আপনার প্রয়োজনীয় বিদ্যা, এটা আপনার প্রয়োজনীয় বিদ্যা। আসল বিদ্যা হচ্ছে কোরআনের বিদ্যা। আপনার ছেলেকে কোরআনের বিদ্যা দেননি, তাই তো আজকে বলছেন ছেলে বাবাকে দেখে না, মা ছেলেকে দেখে না, মা ছেলেকে দেখে না, ছেলে মাকে দেখে না। এই তো সমাজে চলছে। আজকে জেনা, ব্যভিচার, হত্যা কাণ্ড, মারামারি, খুনাখুনি, হ্যাঁ, বিভিন্ন রকমের অন্যায় অশ্লীলতাই আজকে আমাদের সমাজ পরিপূর্ণ হয়ে গেছে। শুধু এটাই যে আমাদের মধ্যে দিনের বিদ্যা নেই, দিনের বিদ্যা নেই, কোরআনের জ্ঞান নেই, কোরআনের চর্চা নেই। এই জন্য আমাদের সমাজ আজকে অধপতনে চলে যাচ্ছে। সম্মানিত দিনী ভাই সকল, আসুন আর একটি হাদিসের উদ্ধৃতি দিয়ে আজকের সংক্ষিপ্ত আলোচনা ইতি করে দেবো ইনশাআল্লাহ। যদি তো সময় প্রায় মোটামুটি হয়ে গেছে, আর দু এক মিনিট আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة إلا من صدقة جارية أو علم انتفع به أو ولد صالح يدعو له। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের জীবনে মানুষ যখন মরে যায়, মানুষ যখন মরে যাবে তার জীবনের সমস্ত আমল বন্ধ হয়ে যাবে। নামাজ পড়েছিলেন, রোজা করেছিলেন, যাকাত দিয়েছিলেন, দান করেছিলেন, আর কিছু করেছিলেন, সমস্ত নেকি বন্ধ হয়ে যাবে। কিন্তু তিনটি আমল বন্ধ হবে না। তিনটি আমল কিয়ামত পর্যন্ত জারি থাকবে, তিনটি আমল অব্যাহত থাকবে।
ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, যদি আপনি সাদাকায়ে জারিয়া হিসেবে কিছু করে যান, একটা গাছ লাগিয়েছেন মাঠে, একটা গাছ লাগিয়েছেন, ওই গাছের মাধ্যমে যতগুলো পশু প্রাণী উপকৃত হবে, যতগুলো মানুষ ওই গাছের মাধ্যমে উপকৃত হবে, আপনি কিয়ামত পর্যন্ত নেকি পাবেন। একটা কল করে দিয়েছেন, টিউবওয়েল করে দিয়েছেন মাঠে ময়দানে, একটা স্যালো করে দিয়েছেন, যতদিন ওই স্যালোর পানিতে মানুষ উপকৃত হবে, পশু প্রাণী উপকৃত হবে, ততদিন আপনি কিয়ামত পর্যন্ত আপনার আমল নামাতে নেকি লিখতে, নেকি বসতে থাকবে। যদি আপনি নেই, আপনি মরে গেছেন। দুই, যদি যদি কোনো ছেলেকে, যদি কোনো মেয়েকে কোরআনের জ্ঞান, কোরআনের শিক্ষা দিয়ে গেছেন, এই ছেলেরা যতদিন আমল করবে ততদিন আপনি কিয়ামত পর্যন্ত এর নেকি, এর বদলা আপনি পাবেন ইনশাআল্লাহ। তিন, ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালেহ ইয়াদউ লাহু, যদি কোনো ছেলেকে, যদি কোনো মেয়েকে বিদ্যা অর্জন করিয়ে গেছেন, ভালো শিক্ষা দিয়ে গেছেন, ভালো চর্চা দিয়ে গেছেন, সেই ছেলে মেয়ে যদি আপনার জন্য দোয়া করে, আপনার জন্য যদি একবারও বলে রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সাগীরা, যদি একবারও বলে, এই নেকি আপনি কিয়ামত পর্যন্ত আপনার আমল নামাতে পৌঁছাতে থাকবে। যাক, এই হাদিসের বিস্তারিত আমি আলোচনা করতে পারলাম না, সময় শেষ করে দিয়েছি। এখান থেকে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা ইতি করতে যাচ্ছি। তবে সকলের প্রতি বিনীত অনুরোধ, এই চর্চা, এই জ্ঞান ব্যতীত মানুষের জীবন হচ্ছে পশুত্বের জীবন। যদি আমি প্রকৃত মানুষ হতে চাই, সাহেব আমার তো বয়স হয়ে গেছে, আমি তো আমার তো বয়স হয়ে গেছে, আমি তো এখন পড়তে পারবো না, আমি তো শিখতে পারবো না, তো আমার কি করণীয়? জি, আপনাকে পরামর্শ দিয়ে যাই, ছোট্ট একটা পরামর্শ দিয়ে যাই, তা হচ্ছে আপনার ছেলে আছে না, আপনার মেয়ে আছে না, আপনার ছেলে আছে, আপনার মেয়ে আছে, আপনার ছেলেকে, আপনার মেয়েকে ওই রকম হ্যাঁ প্রতিষ্ঠানে, মাদ্রাসায় হোক, মক্তবে হোক, আর কোনো জায়গায় হোক, কোরআন অর্জন করার জন্য, শিক্ষা অর্জন করার জন্য, বিদ্যা অর্জন করার জন্য যখন আপনার ছেলেকে ওই মাদ্রাসায়, ওই মক্তবে দিতে যাবেন, ওই ছেলের পায়ের তলাতে আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমতের ফেরেশতারা কর বিছিয়ে দেবে। শুধু তাই নয়, যারা বিদ্যা অর্জন করার জন্য বাড়ি থেকে বেরিয়ে আসে তাদের জন্য, যারা বিদ্যা অর্জন করার জন্য বাড়ি থেকে বেরিয়ে আসে শুধু বিদ্যা অর্জন করার নেকি পায় না, বরং যতটা রাস্তায় হেঁটে আসবে ওই জমিন তার জন্য দোয়া করে, ওই হাওয়া তার জন্য দোয়া করে, ওই গাছপালার পাতাগুলো তার জন্য দোয়া করে। তার সামনে যদি সমুদ্র পড়ে যায়, নদী নালা পড়ে যায়, মাছ পড়ে যায়, মাছগুলো তার জন্য দোয়া করে, পানিগুলো তার জন্য দোয়া করে, পশু প্রাণী কীট পতঙ্গ যা আছে সব কিছু, পদার্থ জড় পদার্থ সব কিছু ওই বিদ্যা অর্জন করা ব্যক্তির জন্য দোয়া করতে থাকে। সম্মানিত দিনী মুসল্লিগণ, বুঝাতে আমি অক্ষম বিদ্যা অর্জনকারীর আল্লাহ তাবারক ওয়া তাআলা মর্যাদা কি দিয়েছেন। আসুন আমরা বিদ্যা অর্জন করার চেষ্টা করি। আমাদের ছেলে মেয়েকে বিদ্যা অর্জন করার জন্য আমরা ছেলে মেয়েদেরকে মাদ্রাসায়, মক্তবে, মসজিদে আমরা ভর্তি করার চেষ্টা করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, মসজিদে, কথায় কথা বেড়ে যাচ্ছে, মসজিদে দান করলে যত নেকি হয়, আসুন মসজিদে দান করলে যত নেকি হয়, মসজিদে টাইলস লাগালে যত নেকি হয়, মসজিদে ফ্যান টাঙলে যত নেকি হয়, মসজিদে লাইট টাঙলে যত নেকি হয়, মসজিদ চাকচিক্যন করে যত নেকি হয়, মসজিদ ঝাড়ু দিয়ে যত নেকি হয়, মসজিদে বিদ্যা অর্জন করালে তার থেকে বেশি নেকি হয়। আপনাকে কি দিয়া বুঝায় যে বিদ্যা অর্জন করালে কত নেকি হয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে দ্বীনি বিদ্যা অর্জন করার তৌফিক দান করে দেন, আমিন। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা।